Hello everyone, আমি Sumana and welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে যেই ভ্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল 2 জুন, মানে বাংলায় 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো সকাল সকাল চলে এসেছি কিচেন সাফ সাফাইয়ের কাজে। তো ভ্লগটা তাহলে আজকে এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আশা করছি ভ্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো কিচেন সাফ সাফাই করে ঘরটরগুলো মুছে নিয়ে স্নান ধান সেরে এখন চলে এলাম ঠাকুরের পুজোর জোগাড় করতে। আর পুজোর জন্য বাসনপত্র তো আমার তো আলাদা করে রাখাই আছে, তো সেগুলো সব এক এক করে বার করে নিয়েছি যা যা দরকার। আর ইটালিতে আসার পরে আগের বছর তো লোকনাথ বাবার পুজো করতে পারিনি, কারণ আগের বছর এই দিনটাতে তখনও অবধি আমি ঠাকুরের সিংহাসন জোগাড় করে উঠতে পারিনি। আর আমি তো এসেছিলাম ওই মে মাসের মাঝামাঝি, আর জুন মাসের ওই 2-3 তারিখেই এই পুজোটা হয়ে থাকে। তো সিংহাসন যেহেতু জোগাড় করতে পারিনি, যার ফলে ঠাকুরগুলোও বসানো হয়নি, আর সেই কারণে লোকনাথ বাবার পুজোটা আগের বছর মিস হয়ে গেছে। তো যাই হোক, আগের বছর তো আর পুজোটা করা হয়নি, আর পুজোটা করতে পারিনি বলে মনে মনে একটা আফসোস রয়ে গিয়েছিল। কারণ কি বলুন তো, ছোটোবেলা থেকে আমি সবসময় বাড়িতে দেখে আসছি এই দিনটাতে প্রতি বছর বাড়িতে বাবা লোকনাথের পুজো হয়ে থাকে। এমনকি আমিও তো অফিস থেকে ছুটি নিতাম বাড়িতে পুজোর কাজ করব বলে। তো ইন্ডিয়া থেকে যখন চলে আসি, আসার সময় ছোট্ট একটা বাবা লোকনাথের পাথরের মূর্তি নিয়ে আসি, যাতে আমি ইটালিতে আসার পরেও এই দিনটাতে বাড়িতে অন্তত ছোট্ট করে একটু পুজো করতে পারি। তো ফাইনালি আজকে বাড়িতে ছোট করে নিজেদের মতো করে একটু পুজোর আয়োজন করেছি। আর বরমশাইয়ের তো আজকে কাজ আছে, তো বেরিয়ে পড়েছে কাজে, যদিও দুপুরবেলা চলে আসবে। আর আমিও এদিকে কোমর বেঁধে নেমে পড়েছি ঠাকুরের ভোগ বানানোর কাজে। তো বাবা লোকনাথের পুজোর ভোগে তো সেরকম কিছু লাগে না, ওদিকে তো দেখলেনই কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, আর গোবিন্দভোগ চালটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তো কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে একটু গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত করে নেব। আর সবার প্রথমে আমি ভোগের জন্য যেটা আগে বানিয়ে থাকি সেটা হলো এই যে পায়েস। তো পায়েসটা আগে বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে পায়েসটাও রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে সেদ্ধ ভাতটাও হয়ে গেছে, তো এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আপনারা তো সকলেই জানেন বাবা লোকনাথের মিছরি খুব পছন্দের, তো এতে কিছুটা মিছরিও দিয়ে দিলাম। আর এখন নামানোর আগে এতে বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম।
ব্যাস, এবার এটাকে নামিয়ে নেব। যা, চালটা মনে হচ্ছে একটু বেশি সেদ্ধ হয়ে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, হয়ে গেছে তো হয়ে গেছে। যদিও যতটা স্টিকি স্টিকি দেখাচ্ছে পরে এতটা থাকবে না, কারণ বাটার দিয়েছি তো, পরে একটু হালকা ঝরঝরে হয়ে যেতে পারে। আর দেখলেন কাঁচকলাগুলো এত পাতলা পাতলা করে দেওয়ার পরেও কিন্তু এগুলো গলে যায়নি, কারণ এখানকার কাঁচকলাগুলো না একটু বেশিই শক্ত শক্ত হয়, তো ওই জন্য আমি তো জানি, ওই জন্য পাতলা পাতলা করে কেটে দিলাম। তো পায়েস তো সেই কখনই হয়ে গেছে, আর বাবার সেদ্ধ ভাতও হয়ে গেছে। তো এখন অল্প করে একটু খিচুড়িও বানিয়ে নেব, তো সেই জন্য সব কিছু দিয়ে খিচুড়িটাও বসিয়ে দিলাম। এখন এটা হতে থাক, ব্যাস খিচুড়িটা হতে থাক, ততক্ষণে চলুন ভাজাভুজির জন্য সবজিগুলো কেটে নেওয়া যাক। তো ভাজাভুজি সেরকম কিছু বানাবো না, ওই কাঁচকলা ভাজবো আর কিছুটা আলু ভাজবো, আর বিনস রয়েছে, বিনস ভেজে নেব। তো এদিকে আমার ভোগের খিচুড়িও কমপ্লিট, আর ভাজাভুজিগুলো সব এক এক করে ভেজে ফেলেছি। আর দাঁড়ান আপনাদের একবার কিচেনটার অবস্থা দেখাই। এই যে এদিকে বাঁধাকপি বার করে রেখেছি সবজি বানাবো বলে, আর এদিকে নুন তেল মশলা সব একেবারে ছড়ানো ছিটানো, কারণ বুঝতেই পারছেন রান্নায় নেমেছি তো নামার আগে সব হাতের কাছে মশলা টশলা নিয়ে তারপরে রান্না করতে নেমেছি। তো এক এক করে যখন যেটা মশলা দরকার তখন সেটা বার করছি, নিচ্ছি, আর এদিক ওদিক রেখে দিচ্ছি। ওই তাড়াহুড়ো করে রান্না করলে যা হয় আর কি। এখন এই রান্নার মধ্যে শুধু সবজিটাই রান্না করা বাকি রয়ে গেছে। তো ওদিকে খিচুড়ি আর ভাজাভুজি হতে হতে আমি অল্প অল্প করে সবজি কাটাও শুরু করে দিয়েছিলাম। তো বাকি সবজিটা এখন কেটে নিই, দাঁড়ান। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি হচ্ছে কিছুটা জুক্কিনি, তারপরে আলু আছে, কাঁচকলা রয়েছে, ক্যাপসিকাম দিয়েছি, লাল হলুদ, আর বাঁধাকপি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে বিনস। ব্যাস এই কটাই, আর কিছু না। এগুলো দিয়ে একটা ঘ্যাট মতো বানিয়ে নেব। তো এখন সবজিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটাও রান্না হতে বসিয়ে দিলাম।
ও খিচুড়িটা তো হয়ে গেছে, দাঁড়ান এটাকে এই কড়াইটা থেকে একটা পাত্রর মধ্যে ঢেলে রাখি। আর এই যে এদিকে পাঁচমিশালি তরকারিটাও তৈরি। আর তরকারির মধ্যে না মশলা বলতে সেরকম কিছুই দিইনি, শুধু অল্প করে না একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর ওই পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি। আর এছাড়া মশলার মধ্যে আর কিছুই ইউজ করিনি। ও হ্যাঁ, আর নামানোর আগে অল্প করে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। তো এই যে পুজোর রান্নাবান্না ফাইনালি সব কিছু কমপ্লিট হলো। আর এই যে এখানে রয়েছে পাঁচমিশালি তরকারি, আর এই যে এই হচ্ছে ঠাকুরের ভোগ মানে খিচুড়ি, আর ওটা হচ্ছে কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে সাদা ভাত, আর এপাশে রয়েছে কিছু ভাজাভুজি, আর এই যে এটা হচ্ছে মিছরি দিয়ে পায়েস। তো চলুন এবার এদিককার কাজ তো কমপ্লিট হলো, এবার এইগুলোকে সব ঠাকুরের ওদিকে নিয়ে যাই, আর এবার ওদিককার কাজ শুরু করা যাক। চলে এসেছি এপাশে। আর এখন আমি আমার বাবা লোকনাথকে সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটু অভিষেক করিয়ে নেব, তারপরে ওই যে পেছনে দেখছেন ছোট্ট মতো একটা চৌকি পেতে আসন পেতে রেখেছি, ওখানে বসাবো। তো বাবা লোকনাথের অভিষেক করানো হয়ে গিয়েছে, আর এখন আমি বাবাকে আসনে বসিয়ে দিলাম। আর এখন গলায় মালা, মাথায় মুকুট আর ওই একটা চন্দনের ফোঁটা দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর ওই যে বাবার মাথায় যে মুকুটটা পরালাম দেখলেন, ওটা আসলে গোপালের জন্যই বানিয়ে আনা হয়েছিল। তো আমাদের এখানে যে আত্মীয় আছে ওদেরকে দিয়েই বাংলাদেশ থেকে এটা বানিয়ে আনা হয়েছিল। তো ভেবেছিলাম জন্মাষ্টমীর দিন গোপালকে পরাবো মুকুটটা, তো তার আগে বাবা লোকনাথের পুজো যখন চলে এসছে তো ভাবলাম না হয় বাবা লোকনাথকেই পরাই, সব ঠাকুর তো একই, গোপালকে পরানোও যা বাবা লোকনাথকে পরানোও তাই, কি আর আসে যায় তাই না। আর এখন আমি চলে এসেছি এই যে ঠাকুরের ভোগের থালাটা একটু সাজিয়ে নেব। এতক্ষণ ধরে যা যা রান্না করলাম সব কিছুই এই বড় প্লেটটার মধ্যে অল্প অল্প করে দিয়ে একটু সাজিয়ে নেব।
দেশ থেকে আসার সময় বাবা লোকনাথের একটা পাঁচালি নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা যে কোথায় রেখেছি কিছুতেই মনে করতে পারছি না। শেষমেশ কী করলাম, একটা পঞ্জিকাও নিয়ে এসেছিলাম, আর পঞ্জিকার পেছন দিকে দেখলাম বাবা লোকনাথের পাঁচালি লেখা রয়েছে। তো শেষমেশ ওটাই পড়ে নিলাম, কি আর করব। তো আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এখন পেট পুজো করা যাক। আর এখন আমি প্লেটের মধ্যে অল্প অল্প করে সব কিছু প্রসাদ বেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।